আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের কৃষক ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা করলা চাষ করতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা নতুন করে করলা চাষ করতে চান তাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলাদেশে যে করলা চাষ রয়েছে সেগুলো অনেক লাভজনক হয়ে থাকে, অনেকে সেটা জানে না। বাংলাদেশে করলা চাষ করে অনেকে সফলতা অর্জন করেছে। কী ধরনের করলা চাষ করবেন আপনি, আপনার কীরকম জমিতে করলা চাষ করা প্রয়োজন সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের যে মাটিগুলো রয়েছে বেশিরভাগ সমতল মাটি, সেগুলো সব জমিতে করলা চাষ হয়। যেগুলো একটু বেলে মাটি সেগুলোতে আরও একটু ভালো হয়, বেলে বা এঁটেল দোআঁশ বা লাল মাটি বলা হয়, সেগুলোতে করলা চাষ অনেক ভালো হয়। আপনি কী ধরনের করলা কোথায় চাষ করবেন সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনি যদি যে আপনাদের জমি যদি একটু পরিমাণ নিচু হয় সেগুলোতে আপনি মাচার করলা চাষ করতে পারেন, যেগুলো আপনি মাচা করে উপর দিকে নিয়ে যেতে পারেন। আমি এখানে মোটামুটি প্রায় কিছু ধরনের করলা চাষ করছি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা দেখেন, আপনাদের যদি আমি দেখাই, আমার এখানে কিছু করলা গাছ রয়েছে, সেগুলো এটা মোটামুটি অনেক ভালো ফলাফল দিয়েছে। যে করলা প্রতিটা যে সাইজগুলো হয়েছে সেগুলো আমাদের মোটামুটি প্রায় কয়েক 5 থেকে 7 ইঞ্চির মতো আমাদের এখানে বড় হয়েছে। এগুলো করলা প্রায় 2 থেকে 3টিতে 1 কেজি হয়ে যায়। এরকম করলা আমাদের চাঙ্গার জন্য আমাদের বেশি উপযোগী, যেটাকে বলা হয় মাচার করলা। এগুলো আপনি মাচাতে চাষ করতে পারেন, অনেক লাভজনক হবে। এগুলো ফুল আসে 35 দিনের মধ্যে। আপনি বীজ রোপণ করার পর 35 দিনের মধ্যে আপনার এ ধরনের করলার ফুল চলে আসবে। আর আপনি যদি চান যে মাটিতে আমি করলা চাষ করব, যে সমতল মাটি, সেগুলোতে নিচে খড় বিছে আপনি সে করলাগুলো চাষ করতে পারেন। এগুলো করলা অনেক ভালো ভালো ফলাফল দেয়, সেগুলোতেও প্রায় 1 মাসের মধ্যে আপনি ভালো ফলাফল পাবেন। আমার এখানে প্রতিটা গাছ রয়েছে, প্রতিটা গাছে ব্যাপক পরিমাণ যে ফুল রয়েছে, ফুলগুলো প্রত্যেকটা ফুলে আমাদের করলা আটকে প্রতিদিন আমি প্রায় এখান থেকে 2 থেকে 3 কেজি করলা নিতে পারি। আমার এখানে জমি প্রায় 1 কাঠা হতে পারে, 1 কাঠা থেকে আমি 2-3 কেজি নিতে পারি। এখন করলা ফলাফল যেটা বাজার রয়েছে, বাজারজাত অনেক চড়া, সেখানে আমি নিয়মিত 80 টাকা দর, 80 টাকা থেকে দরে আমি বিক্রি করতে পারি। এখানে করলা দেখেন, এই করলাটি মোটামুটি সাইজ রয়েছে অনেক বড়। এই করলা চাষ করলে আপনি অনেক লাভবান হবেন। এই ধরনের করলা আমি যদি আরও দেখাই, প্রত্যেকটা গাছেই আমার এরকম করলা রয়েছে, প্রত্যেকটা গাছে আমার এ ধরনের করলা রয়েছে যে ব্যাপক পরিমাণ, মানে প্রত্যেকটা গাছে অনেক পরিমাণ ছোটো ছোটো যে গুণি সেটা রয়েছে, সেটা আমাদের বড় হতে সময় লাগে 7 দিনের মতো। আপনি চাইলে প্রতিদিনই কিন্তু করলা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ করলাতে ব্যাপক পরিমাণ যে ফলন দেয়, প্রতিদিনই কোনো না কোনোভাবে করলা আপনি সংগ্রহ করতে পারেন। আশা করি যে করলা চাষ করে আপনি সফলতা অর্জন করতে পারেন, কারণ করলাতে ব্যাপক পরিমাণ ফলন রয়েছে বা বেশি দিন ধরে করলার গাছ টেকসই হয়, কারণ এখানে পানি ব্যাপক হলেও পানিতে করলা গাছ পচে না। এ ধরনের করলা চাষ করলে আপনি অনেক লাভজনক হবেন এবং ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন যে করলা কোন ধরনের চাষ করতে পারেন। অবশ্যই আপনি হাইব্রিড জাত যদি চাষ করেন তো অবশ্যই আপনি মাচাতে চাষ করবেন, কারণ মাচাতে করলা অনেক বড় বড় হয়। আর যদি আপনি মাটিতে মাচার করলা চাষ করেন, মাটিতে করলা ঠেকে থাকার ফলে করলাটি সাদা হয়ে যায়, তাতে এই করলার চাহিদা অনেক কম থাকে। তাহলে আপনি মাচার করলা মাচাতে চাষ করবেন আর মাটির করলা আপনি মাটিতে চাষ করবেন।